নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ নিরামিষ আলু মটর দিয়ে ফুলকপির ডালনা। এই ফুলকপির ডালনা গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। আমরা বাড়িতে ফুলকপির তরকারি রান্না করে থাকি, তবে অনুষ্ঠান বাড়ির মতো সেই স্বাদটা পাওয়া যায় না। আজকে এই রেসিপিতে দেখাবো কি করে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো দারুণ স্বাদের ফুলকপির ডালনা বানানো যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। সবার প্রথমে এখানে ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো আলু ছোট করে কেটেছি আর এক বাটি ফ্রেশ মটরশুঁটি। ফুলকপির পরিমাণটা একটু আন্দাজ করে নেবেন। এখন ফুলকপিটা ভালো মতো ধুয়ে গরম জলে একটু ভাপিয়ে নেব। এটা সেদ্ধ করার প্রয়োজন নেই, জলটা একটু ফুটে উঠলেই জল থেকে তুলে বেশ কয়েকবার ঠান্ডা জলে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডিং জারে নিচ্ছি দুই ইঞ্চি মতো স্লাইস করা আদা, বেশ কিছু কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের স্লাইস করা টমেটো। দিচ্ছি টু টেবিল স্পুন মগজদানা। অনুষ্ঠান বাড়িতে সাধারণত মগজদানা ব্যবহার করা হয়, তবে এর পরিবর্তে কয়েকটা কাজু বাদাম দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসে একটা কড়াই বসিয়ে ফাইভ টু সিক্স টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। রান্নাটা সাধারণত সর্ষের তেলেই ভালো লাগে। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে সামান্য একটু হলুদ ছিটিয়ে সঙ্গে সঙ্গে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি খুব ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পরও এর মধ্যে জলটা আটকে থাকে, তাই একটু হলুদ ছিটিয়ে নিলে ফুলকপিটা কড়াইতে দেওয়ার সময় তেলটা ছিটে আসবে না। এখন ফুলকপিটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। ফুলকপিটা একটু ভেজে নিলে রান্নার স্বাদটা ভালো হয়। তিন চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজার পর ফুলকপিটা তুলে নিচ্ছি।
এটা একপাশে রেখে এখন কড়াইয়ের অবশিষ্ট তেলে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দু তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দু তিনটে ফাটানো এলাচ, দুই ইঞ্চি দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এখন ছোট করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আগেই হলুদ দেওয়া হয়েছে, তাই খুব সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আলুটাকে হালকা লাল করে ভাজবো। আলু ভাজা হলে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো। লো ফ্লেমে কয়েক সেকেন্ড মশলাটাকে নেড়ে নিচ্ছি। এখন আদা লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড মিডিয়াম হাই ফ্লেমে নেড়ে নেব। এখন ব্লেন্ডিং জারটি ধুয়ে সামান্য একটু উষ্ণ জল দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এগুলোকে কষিয়ে নেব। তিন চার মিনিট কষানো হলে এখন মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি সামান্য লবণ। আবারও তিন চার মিনিট লো মিডিয়াম ফ্লেমে মটরশুঁটিগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। এগুলো কষানো হয়েছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। চাইলে এখানে সামান্য টক দই দিতে পারেন। একই সঙ্গে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা টেস্টের একটা ব্যালেন্স করবে। ভালো করে মিশিয়ে আবারও তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে কষিয়ে নেব। এভাবে অল্প অল্প করে কষিয়ে নিলে রান্নার স্বাদটা ভালো হয়। এগুলো কষানো হয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। খুব বেশি জল দেব না, যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে। রান্নায় গরম জল দিলে স্বাদটা ভালো হবে, কালারটাও ভালো হবে।
একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিটের মতো অথবা আলু ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করতে হবে। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। গ্রেভির কনসিস্টেন্সিটা এই রকমই রাখতে হবে। যেহেতু মগজদানা দিয়েছি তাই পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আলু ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়েছে, রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন সবশেষে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে স্বাদটা ভালো হয়। একই সঙ্গে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। এখানে এলাচ আর দারচিনির গুঁড়োটাই ব্যবহার করেছি। আর রান্না করার প্রয়োজন নেই। ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের একেবারে অনুষ্ঠান বাড়ির মতো আলু মটর দিয়ে ফুলকপির ডালনা সার্ভ করার জন্য রেডি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই fulkopir dalna গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা হয়তো নিজেদের মতো করে fulkopir dalna রান্না করে থাকেন, তবে একবার হলেও আমার মতো করে রেসিপিটি ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।